নমস্কার বন্ধুরা, welcome to W B Sports Studio. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের ভিডিওটি মেনলি ইস্ট বেঙ্গলের হেড কোচকে নিয়ে হতে চলেছে, সেই জন্য তোমাদের কাছে অনুরোধ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার। ও আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে নিয়মিত ভারতীয় ফুটবলের সমস্ত রকম আপডেট দেওয়া হয়। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আমি আগের ভিডিওতে যেমনটা জানিয়েছিলাম, মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল উভয়েরই কোচের কিন্তু এই মুহূর্তে চাকরির সংশয় রয়েছে। তো সেই কথাকে মাথায় রেখে এই মুহূর্তে এই মুহূর্তে যেমনটা খবর আছে বা অফিসিয়ালভাবে যেটি এখন অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, দুপুর বারোটা দুপুর বারোটার দিকে কিন্তু ইস্ট বেঙ্গলের হেড কোচ কার্লোস কুয়াদ্রাত কিন্তু পদত্যাগ করলেন। তো এ বিষয়ে তোমাদের কি মতামত যে ইস্ট বেঙ্গলের ভবিষ্যৎ কী হতে চলেছে সে নিয়ে তোমরা কমেন্ট করে জানিও। তো এই মুহূর্তে কিন্তু ইস্ট বেঙ্গল তাদের হেড কোচ হিসাবে বিনো জর্জকে কিন্তু এই মুহূর্তে রেখেছে। যেহেতু এই মুহূর্তে তাদের কোনো ফরেন কোচ নেই, সেই কারণে বিনো জর্জকেই কিন্তু এই মুহূর্তে মেন টিমের হেড কোচ হিসেবে বিবেচিত করলো ইস্ট বেঙ্গল, সেটা আমি তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি। তো পরবর্তীকালে তারা কিন্তু এক ভালো কোচের সন্ধানে রয়েছে। তো আশা করা যেতে পারে যে তারা খুব তাড়াতাড়ি কিন্তু তাদের হেড কোচের নাম ঘোষণা করে দেবে। তোমা তোমাদের কি মতামত তোমরা কমেন্ট করে জানিও। তো Bino George তিনি কিন্তু ছিলেন ইস্ট বেঙ্গলের রিজার্ভ দলের কোচ, রিজার্ভ দলের কোচ ছিলেন কিন্তু Bino George. তিনি কিন্তু অনেক তরুণ প্লেয়ারকে তৈরি করে কিন্তু তাদের মেন টিমকে দিয়েছে। তো আশা করা যেতে পারে বিনো জর্জকেও কিছুটা সুযোগ দেওয়া হোক মেন টিমে। পরবর্তীকালে ইস্ট বেঙ্গলের যে নতুন একটি ভালো মানের একটি ফরেন কোচ আসবে সেটা আমরা বলতে পারি, সেটি শুধু সময়ের অপেক্ষা। আমি ইস্ট বেঙ্গলের নতুন কোচকে নিয়ে কোনো আপডেট পেলে আমি তোমাদেরকে সবার আগে জানাবো, সেজন্য তোমাদের কাছে অনুরোধ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের এই ভিডিওটিতে এই আপডেটটি দেওয়ার ছিল। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। তো এখানে নিয়মিত ভারতীয় ফুটবলের সমস্ত রকম আপডেট দেওয়া হয়, সেই জন্য তোমাদের কাছে অনুরোধ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।